বর্তমান ইস্যুগুলোর জন্য এই বিষয়টাও অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কনসেক্সুয়াল সেক্স। তো এটা কেন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে কমিউনিটি গাইডলাইনের জন্য আমি একটা শব্দ খুব কম উচ্চারণ করব, সেটাতে এটা ওটা ডট ডট ইত্যাদি বলে হচ্ছে সম্বোধন করব, সেটা হচ্ছে ধর্ষণ। সো যখন দুইটা লোক, মেয়ে অর ছেলে এরকমই তো, যে অপোজিট জেন্ডার মিলিত হয়, ফিজিক্যাল হয় দুজনের সম্মতিতে, যেটাতে কনসেন্ট আছে দুজনের, তখন যখন মিলিত হয় তখন এটা ওই ডট ডট হবে না, কখনোই হবে না। কিন্তু দেখা যাইতেছে দুজনের সম্মতিতে সেটা হচ্ছে, অ্যাডাল্ট যারা আছে তাদের মধ্যে হচ্ছে, হওয়ার পরে কোনো কিছুর কারণে তাদের মধ্যে যখন বিরোধ হয়ে যায় অন্য কোনো রিজনে, তখন কিন্তু এইসা মেয়েটা এসে হচ্ছে এলিগেশন দিয়ে দেয়, ফেক এলিগেশন, যে হচ্ছে আমার সাথে ডট ডট করা হয়েছে। তো এটা আসলে এই জন্য এটা কি আসলে এটার মধ্যে আওতাভুক্ত করা যায় যে ডট ডটের যে আমরা যে শাস্তিটা এখন দেওয়া হয়েছে এটা কার্যকর, কিন্তু পূর্বে থেকেই বাংলাদেশের আইনে আছে যে হচ্ছে মৃত্যুদণ্ড, আর এখন সেটাকে সোচ্চারভাবে খুব দ্রুততম সময়ের মধ্যে হচ্ছে এই বিচার কার্যটা করা হবে। কিন্তু তার মধ্যে কি এটা ইনক্লুড করা আছে কি নাই সেটাও সবাইকে দেখতে হবে, সচেতন হতে হবে। কিন্তু যদিও এটাকে ধরা হয়, ফেক এলিগেশন দেওয়া হোক, মামলাটা করা হোক, কিন্তু এটা দেখতে হবে যে এটা কখনোই এই ডট ডটের মামলায় নেওয়া যাবে না, আসলেই নেওয়া যাবে না। যদি এরকম কিছু হয় যে কন্ট্রাক্ট এটা সেটা করার পর, মানে যেই কোনো কারণেই হলো, হওয়ার পর যখন হ্যাঁ মনোমালিন্য যেই ব্যাপারে যেটাই হয়েছে ওইটা নিয়ে মামলা করতে পারে, প্রতারণার মামলা করতে পারে, বাট এইটা এই সর্বোচ্চ লেভেলের যেটা দণ্ডবিধি এইটাতে আইসা এই মামলাতে আইসা এটা মামলা দিবে, এটা কখনো হচ্ছে গ্রহণযোগ্যতা পাবে না, আর পাওয়ার কথাও না। কারণ কনসেন্ট আছে মানে সেটা কখনোই হবে না ডট ডট করা হয়েছে। কনসেন্ট মিনস ডট ডট নয়, এটা সবার ব্রেনে গেঁথে রাখতে হবে। যারা মেয়ে ছেলে আসো উভয় এটা জেনে রাখো যে কখনো যদি দুজনের সম্মতিতে কোনো কিছু ফিজিক্যাল হয়ে যায়, হওয়ার পর কোনো অন্য কোনো রিজনে যদি দ্বন্দ্ব হয় তোমাদের মাঝে, হওয়ার পর কিন্তু তুমি মেয়ে, মানে মেয়েকে বলতেছি, তুমি কখনো গিয়ে হচ্ছে ওকে এই ধরনের মামলায় ফাঁসাইতে পারবা না। হ্যাঁ, যেই কারণে হচ্ছে দ্বন্দ্ব হয়েছে সেটা নিয়ে হচ্ছে ধরতে পারো, বাট কনসেক্সুয়াল সেক্সকে হচ্ছে আমি উচ্চারণ করতে চাচ্ছি না, সেটা এই ডট ডটের আওতায় আনা যাবে না। It's a crime. কারণ যেটা হয়েছে সেটা দুজনের কনসেন্ট, তো কনসেন্ট থাকা সত্ত্বে সেটা কিভাবে হয়? যেটা ডট ডট সেটার ডেফিনেশনটা ভালো করে দেখবা, দেন বুঝতে পারবা। তো অহরহ মামলা এরকম হইতেছে যে দুজনের সম্মতিতে এটা সেটাতে হচ্ছে, বাট পরবর্তী কারণে কোনো কারণে ঝগড়া ঝামেলা এটা সেটা হচ্ছে, হওয়ার পর হচ্ছে মেয়েটা গিয়ে মামলা করে দিচ্ছে। খুব বেশি মামলা এটা হচ্ছে এরকম, তো এটা করা যাবে না। আর এরকম যেটা হচ্ছে মিথ্যা মামলা, তাদেরকেও শাস্তিযোগ্য আইনে আনতে হবে, তাদেরকেও শাস্তি দিতে হবে, তাহলে এই আইন মামলাগুলো কমে যাবে। দেন পিওর যেটা আসলে অ্যাকচুয়াল যেটার বিচার দরকার সেটাই করা হবে, আইন শৃঙ্খলা বাহিনীও সেটাতে হচ্ছে মনোযোগী হবে। আর যখনই হাজারে শত শত মামলা মিথ্যা হয় তখন হচ্ছে এটার প্রতি এক ধরনের অনীহা চলে আসে, খুঁজতে গিয়ে ওরকম অ্যাকচুয়াল তদন্তটা পায়ও না, মিসিং হয়ে যায় অনেক কিছু। তো সেই জন্য সবার সতর্ক হওয়া উচিত। এই ধরনের উল্টাপাল্টা জিনিসগুলো হচ্ছে এই ডট ডটের আওতায় আনা যাবে না, ওইগুলো আলাদা দণ্ডবিধি বা আলাদা মামলার আওতাভুক্ত করা দরকার। তো কনসেন্ট যেখানে আছে সেটা কখনোই ডট ডট হবে না। এটাই হচ্ছে আমার এই ভিডিওর কনসেপ্ট। সো আশা করি তোমরা বুঝতে পারতেছো কি নিয়ে কথা বলছি। সো তোমাদের এই ব্যাপারে ওপিনিয়ন থাকলে সেটা কমেন্টস করে আমাকে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।